জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান প্রধানমন্ত্রীর, অত্যাধুনিক বিমান বাহিনী গড়ে তোলার অঙ্গীকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল খুলবে সতেরো মে, এক মাস আগে টিকা দেওয়ার আহ্বান, পরীক্ষা স্থগিত। পাঁচ বছরে এক কোটি তেরো লাখ কর্মসংস্থান সৃষ্টি করতে চায় সরকার, বিনিয়োগ দ্বিগুণ করার লক্ষ্য। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ একুশের দেশের সংবাদে, সাথে আছে আমি প্রণব চক্রবর্তী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। কর্মদক্ষতা, পেশাদারিত্ব ও দেশপ্রেমের স্বীকৃতি হিসেবে অর্জিত জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় সর্বোচ্চ ত্যাগের জন্য প্রস্তুত থাকতে বিমান বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্যমুক্ত জাতি গঠনে সরকারের চলমান পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্ব পালনেরও নির্দেশ দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
পেশাদারিত্ব, কর্মদক্ষতা ও দেশপ্রেমের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ বিমান বাহিনীর এগারো ও একুশ স্কোয়াড্রন অর্জন করেছে জাতীয় পতাকা। যশোরে বিমান বাহিনীর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটিতে অনুষ্ঠিত জাতীয় পতাকা প্রদান অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষে বিমান বাহিনীর প্রধান air chief marshal Masihuzzaman Serniabat এগারো স্কোয়াড্রনের অধিনায়ক উইং কমান্ডার মিসবাউল ইসলাম ও একুশ স্কোয়াড্রনের অধিনায়ক উইং কমান্ডার রাশেদুল ইসলাম গাজীর হাতে তুলে দেন জাতীয় পতাকা। আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় সর্বোচ্চ ত্যাগের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি।
মায়ের ভাষায় কথা বলার অধিকার অর্জনের সংগ্রাম বিমান বাহিনী প্রধান সামরিক ও অসামরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আন্তর্জাতিকভাবে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও যখন দায়িত্ব পালন করেন, আমি মনে করি আপনারা সব সময় যে কোনো ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত থাকবেন।
প্রধানমন্ত্রী বলেন, বিমান বাহিনীর আধুনিকায়নে সময়োপযোগী পদক্ষেপ বাস্তবায়নে কাজ করছে সরকার।
তোলার ব্যবস্থা নিয়েছেন এবং বিশেষ করে বিমান বাহিনীকে আধুনিক, আমাদের একটা আকাঙ্ক্ষা আছে যে বাংলাদেশেই আমরা আমাদের যুদ্ধ বিমান তৈরি করতে পারবো। কাজে এর উপর গবেষণা করা এবং আমাদের আকাশসীমা রক্ষা আমরা নিজেরাও যেন করতে পারি সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। একটি আধুনিক ও চৌকস বিমান বাহিনী গড়ে তোলার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। তো বাংলাদেশ যখন গড়ে তুলছিল যুদ্ধে যারা,
আর্থসামাজিক উন্নয়নে নেয়া সরকারের পরিকল্পনা বাস্তবায়নে দায়িত্বশীল ভূমিকা রাখতে বিমান বাহিনীর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এজন্য ফোর্সেস গোল দু হাজার তিরিশ পর্যায়ক্রমে এবং সুবর্ণ জয়ন্তী উদযাপনের প্রাক্কালে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই নিজেদেরকে দেশপ্রেমিক ও নির্ভীক হিসেবে গড়ে তুলতে। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে ইনশাআল্লাহ আমরা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন পূরণ করব।
করোনার টিকা নিয়ে নিজের সুরক্ষার পাশাপাশি অন্যের সুরক্ষা নিশ্চিতেরও তাগিদ দেন প্রধানমন্ত্রী।
জাতির পিতা বাংলাদেশের প্রতিরক্ষা নিজেকে সুরক্ষিত করেন, অন্যের সুরক্ষা নিশ্চিত করেন।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামী সতেরোই মে খুলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল। একাডেমিক কাউন্সিল সভায় পরীক্ষা ও আবাসিক হল খোলার ব্যাপারে সরকারের নেয়া সিদ্ধান্তই অনুমোদন করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সাথে সতেরো এপ্রিলের মধ্যে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের করোনা টিকার প্রথম ডোজ দেওয়ার আহ্বান জানানো হয় সভা থেকে। জসিম জুয়েলের রিপোর্ট।
বিশ্ববিদ্যালয়ের হলগুলো আবাসিক এবং বিশ্ববিদ্যালয়ের হলগুলো আবাসিক হলগুলো তার এক সপ্তাহ আগে অর্থাৎ সতেরোই মে খুলে দেয়া হবে।
শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি সোমবার সংবাদ সম্মেলনে চব্বিশে মে স্বাস্থ্যবিধি মেনে দেশের সব বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার সরকারি সিদ্ধান্তের কথা জানান। পরদিনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের জরুরি সভায় বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে আলোচনা হয়। সভা শেষে উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান জানান, তেরোই মার্চ পরীক্ষা এবং আবাসিক হল খোলার সিদ্ধান্ত ছিল। পরিবর্তিত পরিস্থিতিতে সে সিদ্ধান্ত থেকে সরে আসার কথা জানান উপাচার্য।
শিক্ষার্থীরা হলে ওঠার দু সপ্তাহ সময় লাগবে বিভিন্ন প্রস্তুতি। দু সপ্তাহ পরে পরীক্ষা, কেন্দ্রীয়ভাবে যে পরীক্ষা, বড় বড় পরীক্ষাগুলো, সেটি অনুষদ পর্যায়ে এগুলো ঠিক হয়। পরীক্ষা নিয়ন্ত্রক অফিস সমন্বয় করে সতেরোই মে থেকে দু সপ্তাহ পরে পরীক্ষা এবং স্বাভাবিক শ্রেণী কার্যক্রম সেগুলো চলতে থাকবে।
তবে আবাসিক হল খোলার এক মাস আগেই টিকার প্রথম ডোজ নিশ্চিত করার আহ্বান এসেছে একাডেমিক কাউন্সিলের সভা থেকে।
প্রথম ডোজের চার সপ্তাহ পরে মানে ইমিউনিটি হয়, তখন শিক্ষার্থীরা উঠতে পারে। তো সে কারণে আমাদের একাডেমিক কাউন্সিল সরকারের প্রতি একটি বিনম্র আহ্বান জানিয়েছে, দাবি জানিয়েছে সতেরোই এপ্রিলের মধ্যে যাতে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদেরকে টিকার প্রদানের আওতায় আনা হয়।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী শিক্ষার্থীরা প্রশাসনের আশ্বাসে কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছে। তবে যাদের হল ছাড়া অন্য কোথাও থাকার সুযোগ নেই তাদের বিষয়ে বিবেচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যবস্থা নেবে। আর পহেলা মার্চ আবাসিক হল খোলা ও চলমান পরীক্ষা যথাসময় গ্রহণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দাবি মানা না হলে আন্দোলন আরও জোরদার করার ঘোষণা দেন তারা। জসিম জুয়েল, Ekushey television, Dhaka.
Covid নাইন্টিনে চব্বিশ ঘন্টায় আঠারো জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা বেড়ে আট হাজার তিনশো চুয়াত্তর। করোনায় মৃত্যুহার এক দশমিক পাঁচ চার শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী তিনশো চুয়ান্নতম দিনে দেশে বারো হাজার সাতশো আটচল্লিশ জনের নমুনা পরীক্ষায় তিনশো নিরানব্বই জনের শরীরে কোভিড নাইন্টিনের উপস্থিতি পাওয়া গেছে। মোট শনাক্তের সংখ্যা পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার একশো ষোলো। নতুন আটশো আটাশ জন সহ সুস্থ হয়েছে চার লাখ বিরানব্বই হাজার আটশো সাতাশি। করোনায় দৈনিক সংক্রমণ হার তিন দশমিক এক তিন শতাংশ। এ পর্যন্ত শনাক্ত হার তেরো দশমিক সাত শূন্য শতাংশ, সুস্থতার হার নব্বই দশমিক পাঁচ আট শতাংশ।
সময়ের বাধ্যবাধকতা থাকায় রমজানের আগেই লক্ষ্মীপুর দুই শূন্য আসনে নির্বাচন হতে পারে, তবে কমিশন সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার কবিতা খানম। দুপুরে নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। কুয়েতে সাজাপ্রাপ্ত লক্ষ্মীপুর দুই আসনের এমপি মোহাম্মদ শাহিন ইসলাম পাপুলের সংসদ সদস্য পদ আটাশ জানুয়ারি থেকে শূন্য ঘোষণা করায় নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। এদিকে আটাশ ফেব্রুয়ারি নির্বাচনে যাতে সহিংসতা না ঘটে সেজন্য কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ইসি। করোনার কারণে স্বল্প পরিসরে হবে এবারের ভোটার দিবস। আগামী পাঁচ বছরে এক কোটি তেরো লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে চায় সরকার। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী অর্থনীতির প্রবৃদ্ধি আট শতাংশে উন্নীত করার লক্ষ্য ধরা হয়েছে। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত ও দুই হাজার চব্বিশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশের কাতারে নিতে পঞ্চবার্ষিক পরিকল্পনা অনুযায়ী বেসরকারি বিনিয়োগ বর্তমান সময়ের চেয়ে দ্বিগুণ করার লক্ষ্য ধরা হয়েছে। তহিদুর রহমানের রিপোর্ট।
রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার অবহিতকরণ সভা। জুন দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ সময় পর্যন্ত অর্থনীতির গড় প্রবৃদ্ধি আট শতাংশে উন্নীত করতে বিপুল কর্মসংস্থানের লক্ষ্য ধরা হয়েছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এই সময়ের মধ্যে বেসরকারি ঋণ প্রবাহ বর্তমান সময়ের চেয়ে দ্বিগুণ করার পরিকল্পনা রয়েছে সরকারের। করোনায় পিছিয়ে পড়া অর্থনীতি পুনরুদ্ধারেও গুরুত্ব পাচ্ছে পরিকল্পনায়।
তো যাই হোক, এই পঞ্চবার্ষিক পরিকল্পনার সময় বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পৌঁছাবে। কারণ এই অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার মধ্য দিয়ে আমরা বাংলাদেশ ডেল্টা পরিকল্পনা বাস্তবায়নের জন্য সাতচল্লিশটা প্রকল্প নির্দেশনা দিয়েছি এবং এসডিজি বাস্তবায়নের জন্য আমরা এর সুনির্দিষ্ট কর্মসূচি অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনায় আছে।
আমার গ্রাম আমার শহর অনুযায়ী নগর ও গ্রামের বৈষম্য দূর করতে বিশেষ উদ্যোগ থাকছে। কৃষি, কুটির শিল্প, যোগাযোগ ব্যবস্থা, অর্থনৈতিক অঞ্চলগুলোর কাজ সম্পন্ন করা, স্থানীয় পণ্য বাজার তৈরিতেও গুরুত্ব দেয়া হয়েছে অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়।
করা আমার সামান্য অভিজ্ঞতা খুব বেশি একটা নেই যে এই সকল মানুষ যারা আমাদের গ্রামে গঞ্জে আছেন, এই দেশের মালিক, তাদের চিন্তার সঙ্গে যদি আমরা যারা এখানে কাজ করছি আমাদের একটা মেলবন্ধন না হয়, তাহলে বোধহয় আমাদের কাজ তাদের কাজ উভয়ের কাজের ক্ষতি হবে। এই পরিকল্পনার আওতায় অনেকগুলো পরিকল্পনা বেবির জন্ম হবে, প্রজেক্ট যেগুলোকে বলি, ডিপিপি বা project, whatever you want to call it.
সেবা রপ্তানির ক্ষেত্রে বিগত সময়ে তেমন অগ্রগতি না থাকলেও অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বিষয়টিকে গুরুত্ব দেয়া হয়েছে।
সিস্টেমটাকে আরও আরও সামনে নিয়ে যাব। আমাদের নতুন সদস্য Sharifa Khanam.
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.
বিএনপি এখন বিবৃতি দেওয়ার দল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পাবনার চাটমোহর উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হন তিনি। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার দক্ষতা ও বিচক্ষণতার মধ্য দিয়ে আওয়ামী লীগ আজ সারা দেশে জনবান্ধব দলে পরিণত হয়েছে। সম্মেলন উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও জেলা পরিষদ চেয়ারম্যান রেজাউল রহিম লাল। অন্যান্যের মধ্যে দলের সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সংসদ সদস্য শামসুল হক টুকু, গোলাম ফারুক প্রিন্স, আহমেদ ফিরোজ কবির ও পাবনা সিরাজগঞ্জ আসনের সংরক্ষিত নারী আসনের সদস্য নাদিরা ইয়াসমিন জলি বক্তব্য রাখেন। নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন থাকছে। সিরাজগঞ্জের কোনাবাড়িতে বাস ট্রাক সংঘর্ষে নিহত পাঁচ, আহত পনেরো। আবারও আমন্ত্রণ একুশের দেশের সংবাদ। সিরাজগঞ্জের বঙ্গবন্ধু পশ্চিম সংযোগ মহাসড়কের কোনাবাড়িতে বাস ট্রাক সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছে, পনেরো জন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে বগুড়া থেকে ময়মনসিংহগামী যুগান্তর পরিবহনের যাত্রীবাহী বাস কোনাবাড়িতে এলে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ট্রাক চালক সহ বাসের চারজন নিহত হয়। পুলিশ হতাহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। পরে চিকিৎসাধীন অবস্থায় আরও একজন মারা যায়। চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের রসিকনগর বাবু মোড়ে ট্রাক মোটরসাইকেলের সংঘর্ষে দুজন নিহত হয়েছে। রাজশাহীর সিটিহাট সংলগ্ন বাইপাস সড়কে বাস ও ট্রাকের সংঘর্ষে ট্রাক চালক নিহত হয়েছেন। নোয়াখালীর কোম্পানীগঞ্জে সাংবাদিক বুরহানুদ্দিন মুজাক্কিরকে গুলি করে হত্যার ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। সকালে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে নিহতের বাবা নোয়াব আলী মাস্টার বাদী হয়ে কোম্পানীগঞ্জ থানায় এই মামলা দায়ের করেন। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করে সেই বিষয়ে এরই মধ্যে তদন্ত শুরু হয়েছে। নিহত বুরহানুদ্দিন মুজাক্কির দৈনিক বাংলাদেশ সমাচারের কোম্পানীগঞ্জ প্রতিনিধি ছিলেন। এর আগে শুক্রবার চর ফকিরা ইউনিয়নের চাপরাশির হাটে দু গ্রুপের সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটে। সাংবাদিক মুজাক্কির সংবাদ সংগ্রহের সময় গলায় গুলিবিদ্ধ হন। পরে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেলে মারা যান তিনি। নোয়াখালীর সেনবাগে গৃহবধূকে গলা কেটে হত্যা করেছে তার স্বামী। এ ঘটনায় নিহতের স্বামী আব্দুর রব প্রকাশ বাবুল ড্রাইভারকে আটক করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, বাবুল দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। গত পাঁচ ছয় মাস আগে দেশে আসার পর থেকে পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে স্ত্রী মিনার সাথে মনোমালিন্য চলে আসছিল তার। সকালে বাবুলের ঘরের ভিতর থেকে তাদের স্বামী স্ত্রীর কথা কাটাকাটি শুনতে পায় বাড়ির লোকজন। কিছুক্ষণ পর তাহমিনার চিৎকারে ঘরে ঢুকে রক্তাক্ত লাশ দেখে থানায় খবর দেন তারা। নিহতের স্বামী বাবুলকে আটক করা হয়েছে। জব্দ করা হয়েছে হত্যায় ব্যবহৃত ছুরি।
ময়মনসিংহের গারো পাহাড়ে বিশুদ্ধ খাবার পানির তীব্র সংকট। নলকূপ বা না থাকায় এই জনপদের মানুষ এখনও কুয়ো ও পুকুরের পানি খাবার সহ গৃহস্থালী কাজে ব্যবহার করছেন। সংকট সমাধানে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগ না থাকায় হতাশ এই অঞ্চলের মানুষ। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
মেঘালয়ের পাদদেশে হালুয়াঘাটের গারো পাহাড়ের গাবড়াখালী গ্রামের সালমা বেগম নলকূপের পানির ব্যবস্থা না থাকায় পাশের বাড়ির কুয়ো থেকে পানি এনে খাবারসহ সংসারের কাজ সারেন।
এই পাহাড়ের এলাকার মধ্যে পানির অনেক কষ্ট। আমরা কুয়ার পানি ব্যবহার করি, কিন্তু গোসলের পানি থাকে না। এই ফাল্গুন চৈত্র মাস আইলে আমরা এই দূরে জায়গা।
শুধু গাবড়াখালী নয়, হালুয়াঘাটের ডুমনিকুড়া, ভুটিয়াপাড়া, ধোবাউড়া উপজেলার দীঘলবাগ, ঘিলাগড়া, গোবরচুনা, রানীপুর, কোড়ইগড়া সহ প্রায় দশটি পাহাড়ি জনপদের মানুষের একই সমস্যা। দেশ এগিয়ে গেলেও তাদের খাবার পানির সমস্যার সমাধান হয়নি জানান স্থানীয় জনপ্রতিনিধিও।
এই কুয়ার পানি আমরা খাই, রান্না বাড়া করি, আর পানি চৈত মাসে আমরা পানি থাকে না।
অন্য গ্রাম গ্রামে যাই পানি খাবার খাবার পানি আনার জন্য।
আমরা পানির কষ্ট না পাই, আমাদের সরকার যাতে পানির ব্যবস্থা করে দেয়।
এই জায়গার মধ্যে পানির ব্যবস্থা করতে পারলে মনে করেন এই এলাকার মানুষগুলো মনে করেন ভালো পানি খেতে পারলে স্বাস্থ্য, তাদের স্বাস্থ্য ভালো হবে।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি স্থানীয় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী। তবে জেলা প্রশাসক জানান, নতুন প্রকল্প গ্রহণের মাধ্যমে দ্রুত সমস্যার সমাধান করা হবে।
ইতিমধ্যেই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহায়তায় সে সকল এলাকায় নতুন নতুন প্রকল্প গ্রহণ করা হচ্ছে। আমরা ছোট ছোট রিজার্ভারের চিন্তা করছি।
এসব পাহাড়ি জনপদের মানুষের পানির সমস্যা সমাধানে দ্রুতই উদ্যোগ নেবেন সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। রত্না জামান, একুশে টেলিভিশন।
গোপালগঞ্জে মেয়াদ উত্তীর্ণ সার বিক্রির দায়ে চার ব্যবসা প্রতিষ্ঠানকে একুশ হাজার পাঁচশো টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার অধিদপ্তর। গোপালগঞ্জ ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক শামীম হাসান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে এ জরিমানা করেন। দুপুরে কাশিয়ানীর তিলছড়া বাজারে অভিযান চালানো হয়। এ সময় বাজারের সর্দার এন্টারপ্রাইজ নামে একটি সারের দোকানে প্যাকেজজাত সারের প্যাকেটে মূল্য বৃদ্ধিকরণ সহ না থাকায় এবং তিনটি মুদি দোকানে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রির দায়ে একুশ হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। একই সাথে ওইসব প্রতিষ্ঠান থেকে মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন মালামাল জব্দ করা হয়। গাজীপুরে পৃথক স্থান থেকে দুইজনের মৃতদেহ উদ্ধার। পুলিশ জানায়, দুপুরে গাজীপুরের পুবাইলের কদমতলা এলাকায় সড়কের পাশে বালি চাপা দেওয়া অবস্থায় তুহিন নামে এক যুবকের মৃতদেহ উদ্ধার করে। এ সময় নিহতের হাত পা বাঁধা ছিল। সকালে শ্রীপুরের বনের ভেতর থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এবারে চট্টগ্রাম সংবাদ।
প্রথম সাধারণ সভা করলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor M Rezaul Karim Chowdhury. Theatre institute মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় নানা সমস্যার কথা তুলে ধরেন নতুন কাউন্সিলররা। নতুন মেয়র সকলের সহযোগিতায় একটি বাসযোগ্য নগর গড়ে তোলার প্রতিশ্রুতি দেন। ইফরাজ নূরের ক্যামেরায় একরামুল হকের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
সাধারণ সভায় কাউন্সিলররা নগরবাসীর নানা সমস্যার কথা তুলে ধরেন। পরিচ্ছন্ন নগর, সন্ধ্যার পর সড়কগুলোতে বাতি জ্বালানো এবং নালা নর্দমা পরিষ্কার করাকে প্রধান কাজ হিসেবে চিহ্নিত করেন তারা। চট্টগ্রামকে নান্দনিক নগর হিসেবে গড়ে তুলতে মেয়রকে সহযোগিতার প্রতিশ্রুতি দেন কাউন্সিলররা।
পোস্টার, চিকা, বিজ্ঞাপন সেটে দিয়ে যাতে তার নান্দনিকতা নষ্ট করা না হয়, সেই জন্য আজকে মাননীয় মেয়র মহোদয়কে আমি সেই অনুরোধ জানিয়েছি। বিভিন্ন এলাকার সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং স্কুলগুলোর ছাত্রছাত্রীকে এই কার্যক্রমে সম্পৃক্ত করার জন্য অনুরোধ জানিয়েছি।
নতুন মেয়রও একশো দিনের মধ্যে তার অগ্রাধিকার তালিকার কাজগুলো এগিয়ে নিয়ে যেতে চান।
রাস্তাঘাটের বেহাল অবস্থা, এগুলোকে রিপেয়ারিং করে মোটামুটি যান চলাচলের উপযুক্ত আমরা করে তুলব। এবং সামনে যে বর্ষা, তার জন্য নালা নর্দমা খাল যেগুলো ভরাট হয়ে গিয়েছে, এগুলোকে মোটামুটি নালা নর্দমাগুলো আমরা পরিষ্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করব।
গত সাতাশ জানুয়ারি চট্টগ্রাম সিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। এগারো February mayor M Rezaul Karim Chowdhury এবং চুয়ান্ন জন কাউন্সিলর ঢাকায় শপথ নেন।
আমরা একশো দিনের মধ্যে প্রমাণ
সমর ইসলাম, Ekushey television.
মিয়ানমারের কারাগারে সাজা শেষে চব্বিশ জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশের কাছে ফেরত দিয়েছে মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিপি। দুপুর দেড়টার দিকে মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডুতে পতাকা বৈঠক শেষে বাংলাদেশি নাগরিকদের ফেরত দেওয়া হয়। মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিজিবির কাছে বাংলাদেশ নাগরিকদের হস্তান্তর করেন। বিজিবি জানায়, নাফ নদীতে মাছ শিকার করতে গিয়ে বাংলাদেশি নাগরিকরা মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী ও মিয়ানমার নৌবাহিনীর হাতে আটক হয়। পরে তাদের মিয়ানমার আদালতের দেয়া সাজা শেষে তাদের ফেরত দেয়া হলো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে সেনাবাহিনীর উদ্যোগে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়েছে। সকালে চিকিৎসা সেবা ক্যাম্পের উদ্বোধন করেন Guimara region commander brigadier general Mohammad Moazzem Hossain. Chattogram Lions চক্ষু হাসপাতালের অভিজ্ঞ চিকিৎসকরা সকাল নটা থেকে দুপুর তিনটা পর্যন্ত সেবা দেবে। এতে দুর্গম এলাকার পাহাড়ি বাঙালি অন্তত চারশো রোগীকে চিকিৎসা সেবা, ওষুধ ও চশমা দেওয়া হয়। লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, জটিল চক্ষু রোগীদের বাছাই করে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম লায়ন্স চক্ষু হাসপাতালে অস্ত্রোপচারের জন্য প্রেরণ করা এবং যাবতীয় খরচ লক্ষ্মীছড়ি জোন বহন করবে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে পঁচিশ ফেব্রুয়ারি থেকে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে মুজিব শতবর্ষ টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। এ উপলক্ষে নগরীর এম এ আজিজ স্টেডিয়ামের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সিজেকেএস ক্রিকেট কমিটির সম্পাদক এ কে এম আব্দুল হান্নান আকবর। এ সময় জানানো হয়, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অর্থায়ন ও ব্যবস্থাপনায় আয়োজনে আট দল দু গ্রুপে ভাগ হয়ে অংশ নেবে টুর্নামেন্টে। মোট ব্যয় ধরা হয়েছে প্রায় সাড়ে বাইশ লাখ টাকা। চৌঠা মার্চ ফাইনাল খেলার মধ্য দিয়ে শেষ হবে টুর্নামেন্ট। এ সময় সিজেকেএস এর সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, বিভাগীয় ক্রীড়া সংস্থার সহসভাপতি আলী আব্বাস সহ অন্যরা উপস্থিত ছিলেন।
সংবাদ সম্মেলনে উপস্থিত স্থানীয় ও জাতীয় পত্রিকা সমূহ। আসসালামু আলাইকুম।
শেষ করছি একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জাতীয় পতাকার মর্যাদা রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান প্রধানমন্ত্রীর, অত্যাধুনিক বিমান বাহিনী গড়ে তোলার অঙ্গীকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল খুলবে সতেরো মে, এক মাস আগে টিকা দেওয়ার আহ্বান, পরীক্ষা স্থগিত। পাঁচ বছরে এক কোটি তেরো লাখ কর্মসংস্থান সৃষ্টি করতে চায় সরকার, বিনিয়োগ দ্বিগুণ করার লক্ষ্য। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ সন্ধ্যা সাতটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সাথেই থাকুন।